এবি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখা, আবার ইএফ এবং জিএইচ পরস্পর সমান্তরাল সরলরেখা। মানে এখানে আমাদের এখানে যে অবস্থানটা আছে কোণ এপিই, এখান থেকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে এখানে যাওয়া যায়, মানে এটা কিভাবে সমান ডি আর এইচ এর সমান। তো প্রথমে এবি এবং সিডি পরস্পর সমান্তরাল এবং ইএফ তাদের ছেদক। ছেদক হওয়ার জন্য কোণ এপিই আর হচ্ছে কোণ সিএসই এরা পরস্পর হচ্ছে অনুরূপ কোণ। কারণ আমাদের সমান্তরাল সরল রেখা দ্বয়ের ছেদকের একই ছেদকের একই পাশে যে কোণগুলো উৎপন্ন হয় সেগুলো হচ্ছে অনুরূপ কোণ। আবার এখন আমরা এখান থেকে এখানে চলে আসলাম, এখন এখান থেকে এখানে যাবো কিভাবে? এখানে হচ্ছে ইএফ এবং ডিএইচ পরস্পর সমান্তরাল এবং সিডি তাদের ছেদক। আর ইএফ ডিএইচ পরস্পর সমান্তরাল, সিডি তাদের ছেদক হয় এই কোণ আর এই কোণ এরা পরস্পর হচ্ছে এরা পরস্পর হচ্ছে কি অনুরূপ কোণ, কারণ এরা হচ্ছে ইএফ এবং জিএইচ এর ছেদক সিডি এর একই পাশে অবস্থিত এই কোণ। তাহলে এই কোণ এই কোণের অনুরূপ কোণ এই জন্য সমান হয়েছিল এবং এখানে এই কোণ সিএসপি এবং এস আর কিউ এরাও পরস্পর অনুরূপ কোণ। আবার এখানে এখানে এই দুটি কোণের ক্ষেত্রে সিডি এবং জিএইচ দুটি সরল রেখা পরস্পর আর বিন্দুতে ছেদ করেছে, যার ফলে এখানে বিপ্রতীপ কোণ হয়েছে। আর আমাদের বিপ্রতীপ কোণ পরস্পর সমান, এই জন্য কোণ এই Q R S D R H এর সমান, তার মানে এই কোণ এই কোণের সমান। তার মানে আমরা কি পাচ্ছি, এখান থেকে এখানে যাচ্ছে এই কোণ এই কোণের সমান, তারপর এই রাস্তা এখান থেকে এই রাস্তা দিয়ে আমরা এখানে যাচ্ছি অনুরূপ কোণ, এটা এরা অনুরূপ কোণ, এই জন্য এটা এটা সমান, আর এরা পরস্পর অনুরূপ কোণ, এই জন্য এটা সমান। আবার এরা পরস্পর বিপ্রতীপ কোণ, যার জন্য এই কোণ এই কোণের সমান। তার মানে আমরা কি বলতে পারি, এই কোণ A P E D R H এর সমান। এইভাবে অনুরূপ অনুরূপ রাস্তা এবং বিপরীত বিপরীত রাস্তার মাধ্যমে আমরা এই কোণ থেকে এই কোণে যেতে পারি, অর্থাৎ এই কোণ এবং এই কোণ, কোণ এ পি ই এবং কোণ ডি আর এইচ পরস্পর সমান।